বন্ধুরা, আজকের ভিডিওটি ভাষা নিয়ে। ভারতের বিভিন্ন রাজ্যে যেভাবে ভাষা নিয়ে তোলপাড় চলছে, আজকের প্রশ্ন সেই ভাষা নিয়ে। তাহলে চলুন বন্ধুরা, শুরু করি। প্রথম প্রশ্নটি হল, ভারতের রাষ্ট্রভাষা কি? Option A Hindi, option B ইংরেজি, অপশন সি বাংলা, অপশন ডি রাষ্ট্রভাষা বলে কিছু নেই। আপনার জন্য 5 সেকেন্ড। বন্ধুরা, ভেবে পাচ্ছেন না? ঠিক আছে, এই নাও আরও 5 সেকেন্ড। অনেকে উত্তর দেবেন এ হিন্দি, কেউ কেউ ভাববেন বি ইংরেজি, কেউ বলবেন বাংলা তো পশ্চিমবঙ্গে চলে। কিন্তু বন্ধু, সংবিধান কখনোই কোনো একক ভাষাকে রাষ্ট্রভাষা ঘোষণা করেনি। সংবিধানের 343 অনুচ্ছেদে বলা আছে, হিন্দি দেবনাগরী লিপিতে ও ইংরেজি এই দুটি ভাষা হল সরকারি ভাষা, অর্থাৎ অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, তবে রাষ্ট্রভাষা নয়। আর সংবিধানের অষ্টম তফসিলে আছে 22টি স্বীকৃত ভাষা, যার মধ্যে আছে বাংলা, তামিল, মারাঠি, ওড়িয়া, পাঞ্জাবি সহ আরও অনেক। তাই সঠিক উত্তরটি হল ডি, রাষ্ট্রভাষা বলে কিছু নেই। অনেকে এখনও জানে না এই তথ্য। তুমি যদি জানো তবে কমেন্টে লিখো, আমি জানতাম না, আজ জেনে ভালো লাগলো। এই ভিডিওটি ব্যাপক পরিমাণে শেয়ার করুন আর বন্ধুর কাছে পৌঁছে দিন। আর এই রকম জ্ঞানভিত্তিক কুইজ পেতে চাইলে আমাদের চ্যানেল GKসুস্থজীবন সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।
বাংলা ভাষা ও ভারতীয় সংবিধান। চলে আসি পরবর্তী প্রশ্ন। বন্ধু, একটা প্রশ্ন করি। পশ্চিমবঙ্গের বাংলা ভাষা ভারতের সংবিধানে কত নম্বরে আছে? আর সংবিধানের ঠিক কোন অধ্যায়ে ভাষাগুলোর কথা বলা আছে? প্রশ্ন, ভারতের সংবিধানে বাংলা ভাষা কত নম্বরে স্বীকৃত? এ দ্বিতীয়, বি অষ্টম, সি 22তম, ডি ষষ্ঠ। অনেকেই জানে না ভারতের সংবিধানে ভাষার তালিকা রয়েছে, যেটা সংবিধানের অষ্টম তফসিলে বা এইথ শিডিউলে উল্লেখ করা হয়েছে। 1950 সালে সংবিধান চালু হয়, তখন ভাষা ছিল 14টি। ধীরে ধীরে বৃদ্ধি পেয়ে বর্তমানে ভাষার সংখ্যা হয়েছে 22টি। আর সেই ভাষার তালিকায় বাংলা ভাষা রয়েছে চতুর্থ বা 4 নম্বরে। তাই সঠিক উত্তর হল সংবিধানের অষ্টম তফসিল, বাংলা ভাষা 4 নম্বরে তালিকাভুক্ত।
ভাষাগুলোর মধ্যে বাংলা এক গৌরবময় ভাষা, যা শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ ও বিশ্বের বহু স্থানে গর্বের সঙ্গে উচ্চারিত হয়। এই গৌরবের ভাষা সম্পর্কে জানো কি? যদি গর্ববোধ করো বাংলা ভাষার জন্য, তাহলে কমেন্টে লিখো, বাংলা ভাষা আমার অহংকার। আর যদি এই রকম জ্ঞানভিত্তিক কুইজ পছন্দ হয়, তাহলে আমাদের চ্যানেল GK.সুস্থজীবন সাবস্ক্রাইব করতে ভুলো না। সারাংশ, বিষয়, তথ্য, সংবিধানের অধ্যায়, অষ্টম তফসিল বা এইট শিডিউল, মোট ভাষা 22টি, বাংলা ভাষার অবস্থান 4 নম্বর।